ছাত্রছাত্রী, Bright Bangla point তোমাদের স্বাগত জানাই। তোমাদের এবারে যে 2nd Unit Test হবে অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ে সাজেশন নিয়ে আজকে একটু আলোচনা। তোমরা অনেক যে স্যার একটু বাংলা সাজেশন করে দিন, তো সেই বিষয়ে আজকে আলোচনা। দেখো, দাঁড়াও কবিতা প্রথমে রয়েছে। দাঁড়াও কবিতা থেকে মোটামুটিভাবে তোমরা দুটো কোয়েশ্চেন করে রেখো। কবি কাকে মানুষের পাশে দাঁড়াতে অনুরোধ করেছেন ও কেন? আর দু নম্বর আর একটা প্রশ্ন, দাঁড়াও কবিতায় কবি পাখির মতো পাশে দাঁড়াতে বলেছেন কেন? দুটো প্রশ্ন যদিও প্রায় একই রকম উত্তর হবে, তাই তোমরা এটা করে রেখো। তারপর পল্লী সমাজ, এখান থেকে প্রশ্ন একটা পড়বেই, তো এটা এখানে ভালো করে করে রেখো। ঘৃণায় লজ্জায় ক্রোধে ক্ষোভে রমেশের চোখ মুখ উত্তপ্ত হইয়া উঠিল। রমেশের এমন অবস্থা হয়েছিল কেন? আর দু নম্বর প্রশ্ন একটা দেওয়া রেখেছে, খাঁটি মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকার সম্পর্কে। কে কার সম্পর্কে কথা বলেছিল, সে কেন কথা বলেছিল? তারপর তিন নম্বর প্রশ্ন একটা আছে, মোরা নালিশ করতে পারবো না, কে কথা বলেছে, সে নালিশ করতে পারবে না কেন? আর চার নম্বর প্রশ্ন আছে, বিস্ময়ে রমেশের হতবুদ্ধি হইয়া গেল রমেশ, রমেশের বিস্ময়ের কারণ কি? এই চারটি প্রশ্ন কিন্তু তোমরা এখান থেকে ভালো করে করে যাও। এর মধ্যে প্রথম যে দুটি প্রশ্ন রয়েছে, এই প্রথম দুটি প্রশ্ন অবশ্যই গুরুত্ব দিয়ে পড়ে রাখবে। তারপর ছন্ন ছাড়াতে আসো। ছন্ন ছাড়া কবিতায় প্রাণ আছে, এখনো প্রাণ আছে, এই দুর্মর আশাবাদের তপ্ত শঙ্খধ্বনি কবিতায় কিভাবে ঘোষিত হয়েছে আলোচনা করো। আর দু নম্বর প্রশ্ন একটা দেওয়া আছে, কবিতায় গাছটি কিভাবে প্রাণের প্রতীক হয়ে উঠেছে তা আলোচনা করো। অথবা দিয়ে গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে গাছ না গাছের প্রেতচ্ছায়া, গাছের প্রেতচ্ছায়া বলা হয়েছে কেন? এই প্রশ্ন দুটি ভালো করে করে রেখো। তারপর গাছের কথা, দেখো গাছের জীবন মানুষের ছায়া মাত্র, লেখকের এমন উক্তির অবতারণার কারণ বিশ্লেষণ করো। আর দু নম্বর প্রশ্ন একটা দেওয়া আছে, প্রত্যেক বীজ হইতে গাছ জন্মে কিনা কেউ বলিতে পারে না, বীজ থেকে গাছের জন্মের জন্য অত্যাবশ্যকীয় শর্তগুলি আলোচনা করো। এখানে এই দুটো প্রশ্ন। হাওয়ার গান থেকে কেবলমাত্র তোমরা অনুশীলনীতে করে দুইয়ের দাগের যে প্রশ্নগুলো রয়েছে ওই প্রশ্নগুলো কেবল শর্ট কোয়েশ্চেন মতো করে রেখো। তারপর কি করে বুঝবো, এখান থেকে করবে ছেলের কথা শুনে বুকুর মার মাথায় বজ্রাঘাত, ছেলের কথা শুনে বুকুর মার মাথায় বজ্রাঘাত হলো কেন, এটা করে রেখো অবশ্যই। এই প্রশ্নটাই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর একটা আছে, বুকু অবাক হয়ে ফ্যাল ফেলিয়ে মায়ের মুখের দিকে তাকিয়েছিল কেন?
এরপর পাড়াগা দুপহর ভালোবাসি, খুব ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসবেই। তো পাড়াগা দ্বিপহরকে কবি ভালোবেসেছেন কেন, এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন, পাড়াগা দুপহর ভালোবাসি কবিতায় প্রকৃতির কেমন ছবি বর্ণিত হয়েছে তা লেখো। এই দুটো প্রশ্ন তোমরা কিন্তু এখানে ভালো করে করে রেখো। এরপর নাটোরের কথা অবশ্যই এখান থেকেও প্রশ্ন দেবে। তো এখানে হচ্ছে আজ সকালে মনে পড়লো একটি গল্প, লেখকের অনুসরণে সেই গল্পটি নিজের ভাষায় লেখো। আর 2 নম্বর প্রশ্ন একটা আছে যে যেন ইন্দ্রপুরী, কিসের সঙ্গে ইন্দ্রপুরীর তুলনা করা হয়েছে, কেনই বা লেখক তুলনা করেছেন। আর 3 নম্বর প্রশ্ন একটা রয়েছে, আমাদের তো জয় জয়কার, কি কারণে লেখক তার সঙ্গীদের জয় জয়কার হলো তা লেখো। এই যে তিনটে প্রশ্ন, এই তিনটে প্রশ্ন কিন্তু তোমরা ভালো করে করে রেখো। গড়াই নদীর তীরে, এখানে গড়াই নদীর তীরে কবিতায় কবি প্রকৃতির সঙ্গে একাত্ম গ্রামীণ জীবন, মানে গ্রামীণ জীবনযাত্রা কিভাবে ফুটিয়ে তুলেছেন তার বর্ণনা করো, এটা এখান থেকে করে রেখো। আর অবশেষে আসছে পথের পাঁচালী, যেটা তোমাদের সবচেয়ে বেশি ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। তো এখান থেকে এই প্রশ্ন দেখো, অপু জানালা দিয়ে কি দেখতো, তারপরে বনভোজনের জন্য নির্বাচিত স্থান মানে শান্তির হয়ে গেছে, মানে নির্বাচিত স্থানটির প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। আর আজ একটা উৎসবের দিন, কে কাকে কথাটি বলেছে, দিনটিকে উৎসবের দিন মনে হওয়ার কারণ কি, তার পাখিদের ওড়ার ব্যাপারে অপুর ধারণা কি ছিল, বাঁকা কঞ্চি অপুর জীবনে কি অদ্ভুত জিনিস কেন, জেলে পাড়ায় অপুর কড়ি খেলতে যাওয়ার বিবরণ দাও। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু ভালো করে একটু করে যেও। তো এই ছিল আজকের বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। চলো দেখা হবে আবার পরবর্তী একটি ভিডিওতে। আর কেমন পরীক্ষা হলো অবশ্যই জানিও। জয় হিন্দ।